আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নারী তুমি সত্যিই অভিনয়কারী। সুপ্রিয় দর্শক, এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটির নাম দোলা। শুধুমাত্র এই মেয়েটির কারণে আজ তিনটি জীবন শেষ হয়ে গেছে। তার নিজের জীবন শেষ হয়ে গেছে, তার স্বামীর জীবন শেষ হয়ে গেছে, তার প্রেমিকের জীবন শেষ হয়ে গেছে। কাহিনীটা কি আমি আপনাদের বলছি। এই মেয়েটি দোলা, তিনি তার উত্তরা ইউনিভার্সিটিতে এলএলএমে পড়াশোনা করেন ঢাকাতে। তার কিন্তু স্বামীও আছে। তো স্বামী তাকে ঢাকাতে পড়াশোনার জন্য ঢাকাতে রেখে আসে, অর্থাৎ ঢাকাতে একটি সাবলেট বাসা নিয়ে থাকে এবং স্বামী মাঝে মাঝে সেখানে যায় এবং এই মেয়েটি ওখানে পড়াশোনা করে এবং স্বামী বগুড়াতে চাকরি করে। তো চাকরির সুবাদে সে বগুড়াতেই থাকে এবং এই মেয়েটি ওই উত্তরায় থাকতে থাকতে হঠাৎ এক প্রবাসী ছেলের সাথে পরিচয় হয়, অর্থাৎ এক প্রবাসী ছেলের সাথে তার প্রেম হয়। প্রিয় দর্শক, যেমনটা শুনছিলেন যে প্রবাসী ছেলের সাথে তার প্রেম হয় এবং প্রবাসী ছেলে তো জানে সে সিঙ্গেল, সে সিঙ্গেল ছেলে মেয়ের সাথে প্রেম করতেছে, তারা প্রেম করে। এবং আপনারা অবশ্যই জানেন মানুষ প্রবাসীদের সঙ্গে কেন প্রেম করে। অবশ্যই তাদের ভিতরেও অনেক লেনদেন টেনদেন ছিল, টাকা পয়সা হ্যান ত্যান, এগুলো তো ছিলই বটে। তো ওই ছেলেটি জানে সিঙ্গেল মেয়ের সাথে প্রেম করতেছে। তো ছেলেটি ওই গত জানুয়ারি মাসে দেশে আসে, যে দেশে এসেছে তাকে বিয়ে করবে, তিনি সিঙ্গেল গার্লফ্রেন্ডের সাথে প্রেম করে। তখন ওই ছেলেটি দেশে আসার পর হঠাৎ ওই যে ওই মেয়ের পাশে আবার বাসা ভাড়া নেই, মেয়ের পাশে বাসা ভাড়া নেই যাতে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলতে পারে এই জন্য। তো ওই ছেলেটি সকালে বের হয়েছিল নাস্তা খাওয়ার জন্য। তো বের হওয়ার পর ওই ছেলেটি অর্থাৎ দোলার প্রেমিক দেখে যে দোলা একজনের সঙ্গে রিক্সা চড়ে যাচ্ছে। তখন ওই প্রেমিকের সন্দেহ হলো এমনটা কি। তারপর প্রেমিক কী করলো, একটু খোঁজখবর নিল, আশেপাশে একটু খোঁজখবর নিয়ে জানার চেষ্টা করলো এবং জানলো যে ওই মেয়েটির অর্থাৎ দোলার হাজব্যান্ড সে এবং ওই ছেলেটির নাম ছিল গাউস। ওই গাউস কী করলো, তার বাসাতে গেল। দুইটা লোকজন বলতেছে যে তারা দুইটা ছুরি নিয়েছিল, দুইটা ছুরি নিয়ে এসে ওই সাবলেট বাসাতে ঢুকে এবং একজনের সাবলেট বাসাতে তো ওই টক্কর নক করলে অন্য একজন এসে খুলে দেয় এবং সরাসরি সে ওই তার দোলার প্রেমিকের ঘরে ঢুকে পড়ে। ঢুকে পড়ে তাকে ওই দোলাকে এবং দোলার হাজব্যান্ডকে নৃশংসভাবে হত্যা করে, অর্থাৎ ছুরি দিয়ে আঘাত করে। অনেকে বলছেন এবং এলাকাবাসী বলতেছেন যে তারা মৃত্যু হয়েছে নাকি, তারা মরছে নাকি, এটা দেখার জন্য ওই সাউথ কিন্তু তাদের হাত পা রগ এটাও কেটে দিয়েছিল। তাহলে চিন্তা করুন, তখন ওই যে সাবলেট বাসায় যারা ছিল তারা তো অবাক হয়ে গেছে, তারা মনে করছে ডাকাত এসেছে, ডাকাত এসেছে বলে যে সবাই বাইরে চলে যায় এবং দরজাতে তালা দিয়ে দেয়, গেটে, মেন গেটে তালা দিয়ে দেয় এবং একসময় পুলিশ আসে এবং সেনাবাহিনী এসে নিয়ে যায়। প্রিয় দর্শক, কি বলবেন এটাকে, কিভাবে দেখবেন? একটা মেয়ের জন্য তিনটা জীবন শেষ হয়ে গেল। প্রিয় দর্শক, আজকাল এইসব ঘটনা, এইসব কাহিনী, এইসব প্রেম, এইসব পরকীয়া কিন্তু অহরহ আমাদের সমাজে, আমাদের চোখের আড়ালে, আমাদের চোখের ভিতরে হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, ইসলামের দৃষ্টিকোণ থেকে কিন্তু বিয়ে করার আগে প্রেম করা সম্পূর্ণরূপে হারাম, বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। প্রিয় দর্শক, সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে আরও এক নতুন ভিডিওতে আরও এক সত্য চাঞ্চল্যকর তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন।